আপনারা সবাই জানেন যে গত দু বছর আগে ঠিক এই দিনটাতেই রাধিকাপুরে মৃত্যুঞ্জয় বর্মনকে পুলিশ গুলি করে মেরেছিল। তার আজ অবধি কোনো বিচার সেই পরিবার পায়নি এবং দোষী যে পুলিশ অফিসার ছিল তারও শাস্তি হয়নি। আজকে তার পরিবারের ডাকে তার এই প্রয়াণ দিবসে তারা তাদের নিয়ম অনুযায়ী হোমযজ্ঞ থেকে শুরু করে নাম সংকীর্তন করেছে, সেখানে আমিও গিয়েছিলাম এবং তার আত্মার প্রতি যেন আমরা যে শ্রদ্ধা জানালাম মৃত্যুঞ্জয়ের প্রতি, তার সাথে আমাদের আগামী দিনের লক্ষ্য থাকবে পরিবারটা যেন বিচার পায়, সেই জন্য যেখানে যেখানে পৌঁছানোর দরকার আমরা ঠিক সেখানে পৌঁছাবো, যাতে সেই পরিবারটা বিচারটা পায়।
গিয়েছিলাম, ওরা লিখিত দিবে।